অনেকের সাথে কথা হয়েছে, অনেকেই কমেন্টও করেছে যে দাদা তোমার টিপস ফলো করে যখন আমি ওই মানুষটার কাছ থেকে দূরে সরে যাই, আমি যখন ওই মানুষটাকে কল মেসেজেস করা বন্ধ করে দিই, তখন ওই মানুষটা কান্নাকাটি করে, আবার আমার জীবনে ফিরে চলে আসে। তারপরে দু চার দিন যখন আমি তার সাথে ভালো করে কথা বলি, যখন সম্পর্ক আবার ঠিক হয়ে যায়, তো দু চার দিন পরে সেই মানুষটা আবার আমার জীবন থেকে দূরে সরে যায়, আবার আমার সাথে একই রকম ব্যবহার করে, আমাকে ইগনোর করে, আমার সাথে বেইমানি করে, আমাকে ঠকায়। তো অনেক মানুষই এরকম রিলেশনের মধ্যে রয়েছে যেখানে তারা কনফিউজ হয়ে যাচ্ছে যে সেই মানুষটাকে তার জীবনে কতবার চান্স দেবে, চান্স দেবে কি চান্স দেবে না, আর সেই মানুষটা তার সাথে এরকম ব্যবহার কেন করে থাকে, সেই মানুষটা আদেও সত্যি ভালোবাসে নাকি ভালোবাসে না। তো আজকের এই ভিডিওটা দেখার পরে সব ডাউটই ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, সেই মানুষটা যে তোমাকে ঠকাচ্ছে, তোমার সাথে বেইমানি করছে, তুমি যখন সেই মানুষটার উপরে অ্যাকশন নিচ্ছ, সেই মানুষটা তখন কেমন রিয়েক্ট করছে। যেরকম ধরে নাও আমি তোমাকে ঠকাচ্ছি, আমি তোমার সাথে বেইমানি করছি, তো এটার কারণে তুমি অবশ্যই আমার উপরে রেগে যাবে, আমাকে উল্টোপাল্টা কথা বলবে, আমার উপরে অনেক রাগ দেখাবে, কারণ আমি তোমার সাথে বেইমানি করছি। এটার পরিবর্তে তুমি আমাকে ফুল দিয়ে পূজা তো করবে না, অবশ্যই তুমি আমার উপরে রেগে যাবে, তুমি আমার উপরে রাগ দেখাবে। কিন্তু যখন তুমি আমার উপরে রেগে যাচ্ছ, তখন আমি তোমার উপরেই দোষ চাপিয়ে দিচ্ছি, আমি তোমাকে বলছি যে এইগুলো জিনিস নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই, এটা কমন ব্যাপার, বা হয়তো তুমি সম্পর্কের মধ্যে কখনো কোনো ভুল করেছিলে, আর সেই মানুষটা যখন তোমাকে ঠকাচ্ছে, তোমার সাথে বেইমানি করছে, যখন তুমি তার উপরে রাগ দেখাচ্ছ, তখন সেই মানুষটা তোমার সেই ভুলগুলো তুলে ধরছে, তোমাকে বলছে যে তুমি সম্পর্কের মধ্যে এইগুলো জিনিস করেছিলে। এভাবে সেই মানুষটা তোমাকে ম্যানিপুলেট করে দিচ্ছে। দেখো, সেই মানুষটা তোমার সাথে বেইমানি করে যাচ্ছে, তো এখানে তোমাকে এটা দেখতে হবে যে সেই মানুষটার সহ্য করার ক্ষমতা কতটুকু, তুমি যে তার উপরে অ্যাকশন নিচ্ছ সেই মানুষটা কতটুকু সহ্য করে যাচ্ছে। কারণ যার সাথে বেইমানি করা হয় সেই মানুষটা তো নিজেকে কন্ট্রোল করতে পারবে না, অবশ্যই সেই মানুষটা তার উপরে অ্যাকশন নেবে, তাকে হয়তো উল্টোপাল্টা কথাও বলে দেবে। কিন্তু তোমাকে এটা দেখতে হবে যে সেই মানুষটার সহ্য করার ক্ষমতা কতটুকু। যদি তোমার প্রিয় মানুষটা তোমার সব রকম ব্যবহার সহ্য করে নিচ্ছে, তুমি যে তার উপরে অ্যাকশন নিচ্ছ সেই মানুষটা সব কিছুই সহ্য করছে, সে তোমাকে কোনো কিছু বলছে না, সে তার ভুল স্বীকার করেও নিচ্ছে, তখন তুমি সেই মানুষটাকে চান্স দাও। দেখো, একটা জিনিস সবসময় মনে রাখবে, যেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে, তোমার সাথে বেইমানি করছে, এটা সে কখনো ভুল করে করছে না, এটা তার চয়েস। কারণ মানুষ ভুল করে কখনো কাউকে ঠকায় না, তার ইচ্ছায় তার চয়েস এটা, সেই জন্য সে তোমাকে ঠকাচ্ছে। দেখো, এখানে যদি সেই মানুষটা বারবার তোমার সাথে এরকম ব্যবহার করে যাচ্ছে, তো একটা জিনিস জেনে রাখো যে তার কাছে আরো অপশন রয়েছে। যখনই তুমি তাকে কল মেসেজেস করা বন্ধ করে দিচ্ছ, তার জীবন থেকে যখন দূরে সরে যাচ্ছ, তখনই সেই মানুষটার ওপরে সাইকোলজি কাজ করছে, সেই মানুষটা তখন পাগল হয়ে যাচ্ছে, সেই মানুষটা তখন ছটফট করছে। কারণ তখন তার মাইন্ডে এরকম চিন্তা ভাবনা আসছে যে তুমি এখন তার জীবন থেকে দূরে সরে যাবে, তুমি আর তার জীবনে থাকবে না, তুমি তার হাতছাড়া হয়ে যাবে, তুমি তার কোনো কথা শুনবে না, তার মতেও তুমি চলবে না। এরকম চিন্তা ভাবনার কারণে সেই মানুষটা আবার তোমার জীবনে ফিরে চলে আসে, আবার তোমার কাছে কান্নাকাটি করে, সম্পর্ক আবার ঠিক করে নেয়। কিন্তু যখনই তুমি দু চার দিন তার সাথে কথা বলছো, তখনই সেই মানুষটা আবার স্যাটিসফাই হয়ে যাচ্ছে, আবার তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তো যদি সেই মানুষটা বারবার তোমার সাথে এরকম করে যাচ্ছে, যখন তুমি তাকে ইগনোর করো তখন সে তোমাকে গুরুত্ব দেয়, যখন তুমি তাকে ইগনোর করা বন্ধ করে দাও তখন সেই মানুষটা তোমাকে ইগনোর করতে শুরু করে। তো জেনে রাখো সেই মানুষটার কাছে আরো অপশন আছে, কিন্তু সেই মানুষটাকে কতবার চান্স দেবে? কারণ অনেকেই এরকম আছে যারা সম্পর্কের মধ্যে বারবার তার প্রিয় মানুষটার সাথে বেইমানি করে যাচ্ছে, আর সেই মানুষটা তাকে ছাড়া থাকতে পারছে না, সেই জন্য সে তাকে বারবার চান্স দিয়ে যাচ্ছে। আমি এটা মানছি যে তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তো সেই মানুষটাকে একবার চান্স দাও। যখন সেই মানুষটা তার ভুল স্বীকার করে নিচ্ছে, সেই মানুষটা তোমার কাছে কান্নাকাটি করছে, তখন সেই মানুষটাকে চান্স দেওয়া উচিত। কিন্তু তুমি সেই মানুষটাকে একবার চান্স দিলে, তারপরে আবার সেই মানুষটা একই রকম ভুল করে যাচ্ছে, আবার তোমাকে ঠকাচ্ছে, তোমার সাথে বেইমানি করছে, তারপরেও তুমি ভাবনার মধ্যে পড়ে যাচ্ছ যে তুমি কি করবে। তো যে কোনো মানুষকে আমার মতে দুবার চান্স দেওয়া উচিত, কারণ তুমি সেই মানুষটাকে অনেক বেশি ভালোবাসো, তাকে ছাড়া তুমি থাকতে পারবে না। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, যেই মানুষটাকে তুমি অনেক বেশি ভালোবাসো, তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে, কিন্তু তুমি যখন তাকে ইগনোর করছো, তার থেকে দূরত্ব বাড়াচ্ছ, তখন সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসছে, সে কান্নাকাটি করছে। তো এরকম সিচুয়েশনে সেই মানুষটাকে দুবার চান্স দেওয়া উচিত। দুবার তাকে চান্স দাও, যদি সেই মানুষটা বুঝে যায়, তোমার ভালোবাসা বুঝতে পারে, সম্পর্কের মধ্যে যদি কোনো ভুল না করে, তাহলে এখানে ঠিক আছে, সম্পর্কের মধ্যে ভালোভাবে থাকো। কিন্তু সেই মানুষটা তোমাকে বারবার ঠকাচ্ছে, আর তুমি যদি তাকে বারবার চান্স দিতে থাকো, তখন সেই মানুষটা তার লাইফে তোমাকে শুধুমাত্র অপশন হিসেবে রাখবে, শুধুমাত্র তোমাকে ইউজ করবে। কারণ তখন সেই মানুষটা পুরোপুরিভাবে এটা বুঝে নেবে যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তুমি তাকে ছেড়ে কোথাও যাবে না, সে যাই করুক না কেন তারপরেও তুমি তার জীবনেই পড়ে থাকবে। সেই জন্য রিলেশনের মধ্যে যদি সামনের মানুষটা তোমাকে বারবার ঠকাচ্ছে, তো সেই মানুষটাকে দুবার চান্স দাও, তিনবার তাকে আর চান্স দেবার দরকার নেই, তার জীবন থেকে দূরে সরে যাও, তাকেও তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও, কারণ সেই মানুষটা তখন তোমাকে সত্যিকারের ভালোবাসে না। এরপরেও যদি তুমি তাকে বারবার চান্স দিতে থাকো, তখন সম্পর্কের মধ্যে শুধুমাত্র তুমি দুঃখ পাবে, তুমি কষ্ট পাবে, তুমি আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাবে, তোমার মেন্টাল হেলথ খারাপ হবে, সেই মানুষটার কোনো কিছু হবে না। কারণ সেই মানুষটা তো এটা জানে, যখনই সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসবে, তোমার কাছে একটু কান্নাকাটি করবে, তুমি আবার তাকে অ্যাকসেপ্ট করে নেবে, আবার তাকে তোমার জীবনে ফিরিয়ে নেবে, তারপর আবার সে তোমার জীবন থেকে দূরে সরে যাবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এই মানুষগুলো এটাই চায় যে সূর্যও ডুববে না, রাত হয়ে যাবে। তুমিও তার জীবনে থাকবে, তারপরেও সে অন্য কারোর সঙ্গে কথা বলবে, অন্য কাউকে গুরুত্ব দেবে, অন্য কারোর সঙ্গে সময় কাটাবে, টাইম পাস করবে। দেখো, যদি সেই মানুষটার মধ্যে এই গুণটা থাকে, তুমি তার প্রশংসা করে যাচ্ছ, সেই মানুষটা আনন্দ পাচ্ছে না, কিন্তু অন্য কেউ তার প্রশংসা করছে, সেই মানুষটা অনেক আনন্দ পাচ্ছে। তোমার মধ্যেও যদি এই গুণটা থাকে যে তোমার প্রিয় মানুষটা তোমার প্রশংসা করছে, তোমার কোনো আনন্দ হচ্ছে না, তুমি নিজেকে স্পেশাল ফিল করছো না, কিন্তু যদি অন্য কোনো ছেলে, অন্য কোনো মেয়ে তোমার প্রশংসা করে, তখন তুমি আনন্দ পাচ্ছ, তাহলে জেনে রাখো তুমিও ভুল পথে চলে যাচ্ছ। কারণ যে যাকে সত্যিকারের ভালোবাসবে সেই মানুষটা শুধুমাত্র তার প্রিয় মানুষটার মুখ থেকেই প্রশংসা শুনতে চাইবে। তার প্রিয় মানুষটা যখন তার প্রশংসা করবে তখন তার আনন্দ হবে, তখন সে স্যাটিসফাই হবে, ঠিক আছে? তো আশা করছি এটা বুঝতে পেরেছো যে সেই মানুষটাকে চান্স দেবে কি চান্স দেবে না, চান্স দিলেও সেই মানুষটাকে কতবার চান্স দেবে, আর সেই মানুষটা তোমার সাথে এরকম ব্যবহার কেন করে যাচ্ছে, সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে কি ভালোবাসে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।